বাবু খুশি না? হ্যাঁ? খুশি? হ্যাঁ, অনেক খুশি। আচ্ছা। আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আজকে দেখব পহেলা বৈশাখে কিভাবে গালে আলপনা আঁকা হয়। ভাই, ভালো আছেন? আচ্ছা, আপনি এই যে হাতে রং দেখা যায়, এগুলো কি করেন আপনি?
এই যে শুভ নববর্ষের আলপনা এঁকে দিই আমি।
হ্যাঁ।
তো যে চায় তার গালেই দেই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মৌলভীবাজার।
আপনি কি মৌলভীবাজার থেকে আইছেন? আচ্ছা, আচ্ছা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আজকে পহেলা বৈশাখ উপলক্ষে যে ভাইয়ের কাজ শুধু শুভ নববর্ষ সে দিতাছে। দেখতে পাচ্ছেন বাংলা 1432।
হায় হায়, বড় গাড়ি।
বলগার না তাহলে আমরা
আপনাদের কালার আছে কয়টা?
এই যে চার কালার আছে, সবুজ।
মানে চার কালার না? কি কি? Red colour, yellow colour, white colour আর গ্রিন কালার না? পহেলা বৈশাখ উপলক্ষে আপনার কেমন লাগছে?
আমার এটা আমার অনেক ভালোই লাগে।
মানে আপনি তো সবাইকে খালি শুভ নববর্ষ লিখে দিতেছেন, তাতে আপনার কাছে কিরকম অনুভূতিটা?
বাংলার একটা ঐতিহ্য এটা, হ্যাঁ। প্রতি বছরই হয়। তো এইখানে বিশেষ করে এই যে বটের নিচে যে মেলাটা বসে, এটা অনেক ভালো লাগে দেখতে। তো আমি বিগত 2 বছর ধরে এখানে অনেক ভালোই লাগে।
এখানে আসেন। দেখতে পাচ্ছেন পহেলা বৈশাখ উপলক্ষে কারো গালে বা কারো হাতে আলপনা আঁকা হচ্ছে। শুভ নববর্ষ 1432 বাংলা। অনেকে লিখে দিচ্ছে, দেখতে পাচ্ছেন, ছোট থেকে বড়, বড় থেকে ছোট সবাই দেখছে আর কি।
আর হারে দিমু।
ধরিস না। সবুজ কালার নাই? সবুজ কালার দিন। ধরিস না।
বাবু খুশি না? হ্যাঁ? খুশি? হ্যাঁ, অনেক খুশি। আচ্ছা।
আস্তে আস্তে বাইর করো।
10 টাকা দিতে, 10 টাকা পাস না।
আচ্ছা ভাই, কেমন লাগলো? হ্যাঁ, অনেক ভালো লাগছে। ঠিক আছে গা। আচ্ছা, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করব। কাউরে 1432 লিখে দেন, কাউরে দেন না, এটা মানে কি?
না, মানে অনেক
মানে সবারে দেন, যেহেতু 1432টা অনেকেই চায়, বুঝে না এরা, তাতে আপনার মন থেকে সবাইকে দিবেন। ভাই, কেমন লাগলো আপনার কাছে? হ্যাঁ, শুভ নববর্ষ 1432 বাংলা। হ্যাঁ, এই বাংলা সালকে মনে রাখেন।